কোরবানির পশুতে আকিকার নিয়ত করা যাবে কিনা? কোরবানির পশুতে আকিকার নিয়ত করা যাবে কিনা এক্ষেত্রে হানাফি মাযহাবের মত হলো যে এটি করা যাবে, তবে অনেক উলামা ইকরামই এটিকে নিষেধ করেন। এবং কোরবানি এবং আকিকার মধ্যে মূলত কোনো পার্থক্য আছে কিনা সেটার উপর নির্ভর করে এই মত পার্থক্য তৈরি হয়েছে। মত পার্থক্যের ঊর্ধ্বে উঠতে চাইলে আমরা আকিকা আকিকার সময় এবং কোরবানি কোরবানির সময় করলে সেটাই হবে সর্বোত্তম এবং সবচেয়ে নিরাপদ। বিশেষ করে আকিকার একটা সুন্নাহর সময় আছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাতানো সুন্নাহ অনুপাতে আপনার সপ্তম দিনে আকিকা করা সুন্নাহ, চোদ্দতম দিনে আকিকা করা সুন্নাহ। যদি সেটাও না পারেন তাহলে একুশতম দিনে করা যেতে পারে। অর্থাৎ সপ্তম দিনে হলো মূলত সুন্নাহ, সেটা মিস হলে চোদ্দ এবং একুশতম দিনের কথাও আছে, সেগুলো যদি মিস হয় পরবর্তীতে আকিকা করলে আকিকা হয়ে যাবে, সেটা ভিন্ন বিষয়। কিন্তু আকিকার যে একটা মাসনুন সময় আছে সেটি বাদ দিয়ে কোরবানির জন্য অপেক্ষা করা, সেটা যে অবশ্যই উত্তম নয়, সেটা যে অবশ্যই ভালো নয়, সেটা নিয়ে কারো কোনো দ্বিমত থাকার কথা না। বিধায় আকিকা আকিকার সময়, কোরবানি করবার সময় করা যেতে পারে বা করা উচিত। তবে কোরবানি এবং আকিকা একই পশুতে করার বিষয়ে যে মত পার্থক্যের কথা বলেছি, ফোকা আহনাফ এর মত বা হানাফি মাযহাবের মত হলো এটি করা যাবে। হজ শেষে এহরামের কাপড় কাফনের জন্য রেখে দেওয়ার কোনো ফজিলত আছে কিনা? হজ শেষে এহরামের কাপড় যদি কেউ রেখে দেন, এর জন্য কোরআন হাদিস বর্ণিত কোনো ফজিলত আছে এরকম বিশ্বাস করা ছাড়া, তাহলে সেটা জায়েজ আছে। কোরআন হাদিস এরকম কিছু করার জন্য আমাদেরকে আলাদা নির্দেশ দেয়নি। কেউ যদি আল্লাহ তাআলার রহমত পাওয়ার আশায় যে যে কাপড় দিয়ে আমি ওমরা করলাম সেই কাপড়টা পরে পেঁচিয়ে আমি কবরে গেলাম, এই উদ্দেশ্যে যদি কেউ এটি করেন তাহলে সেক্ষেত্রে তিনি আল্লাহর রহমত পাওয়ার আশায় বিভিন্ন বাহানা মানুষ ধরতে পারে, সেই হিসাবে এটা ধরতে পারেন, অর্থাৎ এটা জায়েজ আছে এবং আল্লাহ তাআলা চাইলে তার প্রতি রহম করতে পারেন। কিন্তু আদৌ এর কারণে তার প্রতি আল্লাহ তাআলার কোনো রহম হবে কিনা বা আদৌ এর কারণে তিনি কোনো উপকারিতা পাবেন কিনা সেটা একমাত্র আল্লাহ ভালো জানেন, অর্থাৎ এটা কোনো গ্যারান্টি নিশ্চয়তা নেই। এক ব্যক্তি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে তার জামা চেয়েছেন, কাপড় চেয়েছেন এবং তিনি বলেছেন যে আমার দাফন এটা দিয়ে আমি করার জন্য বলে যাব, এবং সেটা তিনি করেছেন এবং সেটা দিয়ে তাকে দাফন করা হয়েছে। তো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেটাকে নিষেধ করেননি, যদিও সেটা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিষয়টা একেবারে স্পেশাল। তারপরও এহরামের কাপড় দিয়ে কাফন এর কাপড় বানানো এটা জায়েজ আছে, আল্লাহর রহমত পাওয়ার জন্য বিভিন্ন বাহানা তালাশের অংশ হিসেবে করা যেতে পারে, বাট এটি কোনো সুন্নাহ নয়, কোনো হাদিস কর্তৃক কোনো নির্দেশিত নয় এবং কোনো হাদিস কর্তৃক কোনো বিশেষ ফজিলত আছে এমনটি মনে করার সুযোগ নেই।